واکلوا واکلوا اماں دے بچے اگے اس کو مناسے سبھی اودے سبھی کوئی کی نو ایو احمد مے تا واکلوا واکلوا আবার রেমিনিস জাইরা এবং এত পরিমাণ অর্থ পাঠিয়েছে বাংলাদেশকে দেউলিয়ার হাত থেকে বাঁচিয়েছে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে সুতরাং যারা নোয়াখালীবাসীর প্রতি অত্যাচার করেছেন নোয়াখালীবাসীর প্রতি অন্যায় করে যাচ্ছেন তাদেরকে আমি বলতে চাই আল্লাহর অস্ত্রে ঘৃণা আর হিংসার আর জেলাসের চোখকে ফিরিয়ে দেন। অন্তরকে প্রশ্নস্ত করেন আকাশ থেকে শিক্ষা দেন নোয়াখালীবাসীর হক তাদের পাওনা তাদের দাবি ন্যায্য দাবি অনতি বিলম্বে নোয়াখালীকে ঘোষণা করতে হবে আমাদের এই নোয়াখালীতে নেতার অভাব নাই এত নেতার ভারে নোয়াখালী কিছুটা তলাই গেছে নোয়াখালীতে এত নেতা এত শিল্পপতি তারা শুধু ঢাকাকে প্রতিষ্ঠিত করে তারা চট্টগ্রামকে প্রতিষ্ঠিত করে তারা যদি নোয়াখালীকে প্রতিষ্ঠিত করতো তুমি কলকারখানা করো তুমি নোয়াখালীতে করো শুধু বিশ জন শ্রেষ্ঠ ধোনির মধ্যে নোয়াখালীর এগারো জনই হচ্ছে নোয়াখালী আমার প্রাণের দাবি যদি এবারে আমাদেরকে অন্য কোন জেলার সাথে টাক লাগিয়ে দেওয়া হয় মনে রাখবেন যে যেই মাসাকে আসি যেই দল মত নির্বিশেষে আমরা রাজপথে আমাদের সব দিয়ে আমরা আন্দোলনে চাপিয়ে পড়বো যদি ভালো চান আমাদের উপর অন্যায় বিচার করবেন না এত বছর যারা যারা বিভাগ চাই নাই বরিশাল বিভাগ চাই নাই তাদেরকে দিয়েছেন সিলেট বিভাগ চাই নাই তাদেরকে দিয়েছেন আমাদেরকে বঞ্চিত করতেছেন কেন রেমিটেন্স কষ্ট যদি বন্ধ করে দেয় নোয়াখালী মানুষ কলকারখানা বন্ধ করে দেয় সচিবালয় থেকে শুরু করে যতগুলো প্রশ্ন আছে বন্ধ করে দেয় এক ঘন্টার মধ্যে বাংলাদেশ অচল হয়ে যাবে দাবি যদি না হয় আমাদের উপর যদি অবিচার করা হয় আমরা পরিষ্কার বলে দিচ্ছি আমরা পরবর্তীতে এক সপ্তাহের মধ্যে আল্টিমেটাম ঘোষণা করবেন যদি ওই আল্টিমেটামে এই নোয়াখালী থেকে ঢাকা থেকে চট্টগ্রাম রোড অবরোদ্ধ হয়ে যাবে অফিস কলকাতার ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে